সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি Hossain Ahmed, Animal BD YouTube channel থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বিবিরহাট। এখানে ছোট সাইজের গরুর দাম সম্পর্কে একটু আইডিয়া দেবো আপনাদের। এখন আমরা গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা চাঁপাই নবাবগঞ্জ।
গরু কয়টা আনছেন?
আমার ব্যক্তিগত 8টা, আর আমার গাড়িতে আছে 21টা।
আচ্ছা, তাহলে টোটাল কয়টা?
21টা, 21টা।
21টা না?
জি জি।
আসছেন কবে?
গতকাল।
দর্শক, আজকে তারিখটা বলি হচ্ছে 30 মে 2025। আর 7-8 দিন আছে কোরবানির। গরু বেচা কেনা শুরু হয়ে গেছে। আপনারা যাদের ক্রয় করার ইচ্ছা এখানে এসে কিনতে পারবেন। আমি দামগুলো একটু বলি। এই যে প্রথমে যে গরুটা দেখছি, এটা কি জাতের?
এটা দেশি, অরিজিনাল দেশি গরু।
এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 160।
1,60,000।
জি
1,60,000 বেশি হয় না?
জি না, বেশি হয় না, আমি কমই বলে একটু কম করে চাইছি, এটা বেশি বিক্রি করে দেবো, বেশি করে বিক্রি করে।
হ্যাঁ, কম করে চাইছেন। গরুর বাজার কেমন? মানে এখন এখনো লাগে নাই না?
গরুর বাজার তো লাগে নাই। না না,
আচ্ছা, একে একে দামগুলো একটু বলেন। প্রথমটা 1,60,000 চাচ্ছেন না?
হ্যাঁ ওইটাও জি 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 জি।
এটা তো চাওয়া দাম না? এই এই সাইডে আসেন, একে একে দামগুলো বলেন। পরেরটার দামটা কত চাচ্ছেন?
এটাও ধরেন 155।
1,55,000।
জি।
এগুলা কি জাতের গরু?
এ দেশি, অরিজিনাল দেশি।
দেশি না?
জি
দেশি আর শাহিওয়ালের ক্রস মনে হয়। হ্যাঁ।
জি জি জি।
তারপরে 3 নম্বর গরুটা কত যাচ্ছেন?
এটা ধরেন 150।
1.5 লাখ। এ মাংস কতটুকু হবে?
জি। মাংস 5 মণ হবে।
5 মণ।
জি।
আচ্ছা, তারপরে লালটা, এটা এটা এটাও 1.5 লাখ।
ওই একই শ্যাম, শ্যাম। জি শ্যাম।
মাংস কতটুকু হবে বললেন?
ওই 5 মণ, 5 মণ হবে।
5 মণ না?
জি।
আচ্ছা, দেখি একটু ওইদিকে যান বড়।
আচ্ছা চলে আসেন।
আচ্ছা, তারপরে এটার দাম চাচ্ছেন কত? এটা 1,80,000।
এটা 180। জি জি জি।
এটা একটু বড় সাইজ না? ও আচ্ছা।
এদিকে চলে আসেন।
তারপরে এই যে এটা তো একটু বড় দেখছি, এটার দাম কত?
হ্যাঁ ওইটার দাম আপনার 300, 350।
3.5 লাখ।
জি।
এটা অনেক বেশি মনে হচ্ছে। হ্যাঁ, বড় গরু।
এটা বড় গরু। জি।
আচ্ছা, তারপরে এই যে এটার দাম চাচ্ছেন কত? এটা 3 লাখ।
এটা 300। জি।
ওরে বাবা, তো অনেক দাম। হ্যাঁ, কয় মণ হবে মাংস?
এটা বড় গরু, বড় গরু তো। এটা আপনার 6 মণ হবে।
6 মণ।
জি
3 লাখ চাচ্ছেন।
জি।
তারপরে এই যে এটা সাদা,
সাদাটা আপনার 220।
2,20,000।
জি।
এটা কয় মণ হবে সাদাটা?
এটা আপনার 6 মণ হবে, প্রায় 5 মণ মতো, 5 মণ।
5 মণ। আচ্ছা, আপনারা তো চাপাই থেকে আসছেন না?
জি, আমরা চাপাই থেকে এসেছি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু দেখাইলাম। এখনো গরুর বাজার লাগে নাই ঠিক মতো, বেচা কেনা হচ্ছে না ঠিক মতো।
আরো ভালো কথা, এগিয়ে চলেছে।
আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই যে অনেক সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের গরু, এগুলো কিন্তু মিডিয়াম সাইজ, ক্যামেরায় একটু ছোট দেখাই।
প্রচুর বৃষ্টি।
এই লালটা কত যাচ্ছেন?
এই লালটা?
এটা?
এই বড়টা?
হ্যাঁ,
এটা 350।
3.5 লাখ।
জি।
ও আচ্ছা, তারপরে ওই পাশে আর কয়টা আছে আপনাদের?
এটা খুব বড় গরু। আরো দুইটা আছে।
ও এই দুটো না?
জি।
সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, আমার Animal bd YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।